সো হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি আপনার নাসিমা আক্তার। সো সকাল সকাল শুটিংয়ে আইয়া আগে মেকআপও বই গেছি। সো মেকআপ মুখটা প্রথমে একটু টিস্যু দিয়া ক্লিন করলাম, কইরা কুফাটা বাইন্দা তারপর মেকআপটা করা শুরু করলাম। তো আজকে আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগি গেছে, সো একটু ঠান্ডা বা আপনাকে শরীরের মাঝে ঠান্ডা লাগি গেছে, কিছু করার নাই। সো প্রথমে আমি পেনস্টিপ লাগাইলাম, এটা একটু লাল কালার, এটা লাগাইলে মুখের কালো দাগ মানে স্কিনের যে কালো দাগগুলো একটু ডাকে, এই জন্য এটা লাগানো হয়। তারপর এটার পরে আরেকটা আছে একটু লাইট কালার, সো এটা দিলে মুখ একটু ফর্সা হয়। সো আমি ডেলি আমি বেশিরভাগ মেকআপের ভিডিও আমি করি, আপনারা কমেন্ট করো আপু খালি মেকআপের ভিডিও করেন, অন্য কিছু ভিডিও বানাকা। আমি কিছুটা একটু প্রবলেমও আছি, জাস্ট আমার যেটা তো এখন সুযোগ আছে আমি ওটা করলাম, বাদে নেক্সটে একেবারে মানে সব কিছুর ভিডিও আপনারা আমি দেখাইমু, একেবারে শুটিংয়ের ভিডিও, শুটিংয়ে আমরা কিতা করি না করি তার ভিডিওর চেষ্টা করবো আপনারা দেখাইবার লাগি। সো দয়া করে আপনারা ভালো কমেন্ট করবা, বেশি like share comment করবা। সো আপনারা যদি like share comment করেন তাহলে আমি আপনারা লাগি বালা বালা ভিডিও মানে বানাইবার চেষ্টা করবো, বুঝছেন? সো আশা করি আপনারা আমারে পছন্দ কররা, আমার মেকআপের ভিডিও পছন্দ কররা। আর অনেকে আমার মেকআপ আফা, লিপস্টিক আফা তো নাম দিলাইছইন, এটা তো কই কইয়া লাভ নাই। সো আমি এগুলা লাইক করি না, কারণ আমার আমার তো সুন্দর নাম থাকতে এখানে মানুষ আমার মেকআপ আফা লিপস্টিক আফা কইতো। সো আমার নাম তো নাসিমা আক্তার, নাসিমা করি তো সবাই ডাকলেই তো চলে। So don't mind. So দেখো আমি আজকে নর্মাল একটু মেকআপ, আমি সবসময় নর্মাল মেকআপ লই। সো আজকে ভাবছিলাম একটু গর্জাস মেকআপ লইমু, বা দেখা যায় টাইম শর্ট, গর্জাস মেকআপ লইতে পারলাম না। তো আমি এই যে এগুলা একটু এগুলা পিঙ্কিট, আমি এগুলা কোনো সময় লাগাই না, আপনারা দেখো আমার ভিডিওর মাঝে এগুলা কোনো সময় আমি ইউজ করি না। চোখের সামনে পড়ছে চোখে একটু লাগাই দেখি কিলাখান লাগে, মোটামুটি ভালোই, একটু লাইট মানে একটু ফর্সা ফর্সা লাগে স্কিন, একটু লাইট দেয়। সো একটু লাগাইছি আর কি, বাট বেশি লাগাইছি না। সো আমার যে নাক কাটা পড়লিছি কি কিনা কইতে পারলাম না। সো দেখো এটা এটা সবাই ইউজ করে, পিঙ্কিট পেনস্টিপ এগুলা ইয়ে হয় মানে মেকআপ মানে সুন্দর হয়। আপনারা মানে আপুরা হইয়ার আপনারা বেশি করে এগুলা ট্রাই করবা, দেখতে আপনারা কিলা লাগে ইউজ করলে। সো দেখো আমার বুদা মারা না হট্টারে আমি এখন চুক্কা করে নিলাম অনেক সুন্দরভাবে কেটে কেটে। সো আমার নাক এমনি সোজা, আমার নাক কোনো চাপা টাপা না, চাকমার মতন না। কিছু কিছু মানুষ আছে নাক চাকমা চাকমার মতন একে বোঝা থাকে, চাপা থাকে। সো আমার নাকটা অনেক সুন্দর, ছোটোবেলায় আমার মা আমার নাকটা অনেক সুন্দর করে তুলছে। সো আমার মার ধন্যবাদ জানাই যে আমার অত সুন্দর নাক বানাইবার লাগি।
সো আবার একটু ফেস পাউডার মানে কম্প্যাক্ট একটু ইউজ করলাম ফেসের মাঝে, এটা ফিনিশটি পাওয়ার লাগে। সো দেখো আমার কত সুন্দর লাগে। আর তো বাকি অনেক কিছু পইরা রয়েছে। শুটিংয়ে আমরা অনেক মজা করি, সকালকে মজা করি, তারপরে লগে বিকালকেও মজা করি। আমরা যে সময় আমরা মানে শুটিংয়ে একটু সময় পাই, মানে রেস্টের সময় পাই, আমরা একটু ঘুমাই বা শুটিংয়ের মজা করি। এই দিন তো প্রচুর ঘুমাইছি, প্রচুর, মানে সারাদিন ঘুমে ঘুমে গেছে, মানে কাম খুবই কম আসলো, প্রচুর ঘুমাইছি। সো আপনারাও আমার আমার লাগি দোয়া করবা। আর দেখোকা মানে আমি সিম্পল মেকআপ ইউজ করি, আর মানে সিম্পলভাবে আর্ট করি, সিম্পলভাবে ইয়ে করি। সো আমি একটু মানে একটা আমার আমার একটা মনের মতন একটা বাসা, আমার যে শখ, একটা মনের মতো একটা ঘর হইতো আমার, আমি ঘরটা অনেক সুন্দর করে সাজাইতাম, সাজাই তারপর সুন্দর সুন্দর করে ভিডিও বানাই আপনার কাছে শেয়ার করতাম। তো আশা করি অনেক শিগগিরই আমার একটা একটা এরকম একটা স্বপ্ন পূরণ হইব। সো আপনারা দোয়া করবা, তাইলে দেখবা ভিডিওর অভাব পড়তো না। আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি আপনারা। সো সামনে অনেক ভালো ভালো ভিডিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা আমি দিমু, আপনারা দেখবা, শুধু আমার লাগি দোয়া করবা। আর এখন জাস্ট মেকআপের ভিডিওটা আপনারা দেখবা। আশা করি এগুলা বেটাইন মানুষে দেখতে না, কারণ এটা বেটাইন মানুষের বেটাইন মানুষের লাগি না, পুরুষ মানুষের লাগি না, সরি। আর এগুলো মানে মেয়ে মানুষের লাগি মেকআপের ভিডিওগুলো, মেয়ে মানুষেরা মেকআপ করতে পছন্দ করে, আর ওই জন্য মেকআপগুলা ভিডিওগুলো মেয়ে মানুষগুলো দেখে। সো সামনে দিয়ে আমি আরও কিছু কিছু কাজ করবো। এই আমার পেজও, আমার Nasima Akter page, Nasima Akter artist, তারপরে সিলেটি ফুরি ইউটিউব চ্যানেলও আমি মানে যেন পুরুষ মানুষ, মহিলা মানুষ, জোয়ান বেটি, জোয়ান ফুরি, বুড়া বেটি, মানে সবে লাগিয়া যেন আমার ভিডিও দেখার মতন ভিডিও যেন সবাই দেখতে পারে, এরকম ভিডিও বানাইবার চেষ্টা করবো। শুধু আরও কটা দিনের অপেক্ষা করো, দেখবা আরও সুন্দর সুন্দর ভিডিও আমি বানাই আপনার কাছে শেয়ার করবো। সো এই মাস্কারা যে আমি দিলাম, মাস্কারাটা আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস। আর মাস্কারা আমি চোখের মাঝে মাঝে দোয়ার মাঝে জাস্ট খালি আমি মাস্কারা দিই, আর কিচ্ছু দিই না, কোনো কাজল কোনো ইয়েও দিই না। আর আমি এমনিতে কালো কাজলগুলো এগুলো আমি পছন্দ করি না, আমি একটু সাদা কাজ সাদা কাজল যেগুলো ওগুলো আমি ইউজ করি, মাঝে মাঝে ইউজ করি, বেশি ইউজ করি না। আর এই মাস্কারাটা অনেক ভালো, অনেক ভালো, মানে এটা ভিজাইলে, ভিজিয়ে তুইলে তারপর চব্বিশ ঘন্টা যদি ভিজিয়ে তুই তার মাস্কারাটা উঠে না, গোসাইতে গোসাইতে তারপর মাস্কারাটা উঠে, মানে এত অত ভালো মাস্কারা। আমি মেকআপ নিয়ে মুখ ধুই, মুখ ধুইয়া বাদে আবার একটু ফেস পাউডার কম্প্যাক্ট একটু ইয়ে করলেই মানে মেকআপ ছুটে না, মানে এই মেকআপগুলো অনেক ভালো। আপনারা মেকআপ দিয়া মুখ ধুইয়া তারপরেও মেকআপ ছুটতো না।
সো লিপস্টিক একটু ন্যাচারাল কালার লিপস্টিক দিলাম। আর লিপস্টিক কালারটা আপনার কাছে কিলাখান লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আপনারা তো আমার নামই দিলাইছে লিপস্টিক আপা। সো অনেকে কমেন্ট করে নাসিমা কিতা লিপস্টিক দেন টুটো। আসলে আমি যে নাটক করি না নি, আমার ক্যামেরার মাঝে লিপস্টিকটা মানে বাসে না, কিন্তু আমি ঠিকও লিপস্টিক দিই, কিন্তু ক্যামেরাত লাগে যে সাদা টুট। সো দেখো আমার কিলাখান লাগে, আমার মেকআপ করা পুরা শেষ। ন্যাচারাল মানুষ ন্যাচারাল মতন সাজছি, সাধারণ মানুষ সাধারণভাবে সাজলাম। সো একটু মেকআপ ওকাপ কইরাইয়া তারপর দুটা ভিডিও বানাইলাম। টিকটক না বানাইলে তো অত সুন্দর করে মেকআপ করলাম, টিকটক না বানাইলে তো হইতো না। তো একটু টিকটক করলাম, মজা করলাম। তো গেলাম কি নাস্তাত। ওখান থেকে সকালকে নাস্তা হয়েছে গিয়া শুটিংয়ের নাস্তা পাতলা খিচুড়ি আর লগি চানা। সো এগুলো আমি পছন্দ করি না, এগুলো আমি খাই না। তো আমি এগুলা খাই না, তো ভাবলাম তো চিরা কলা খাই। সো আমি বাসার থেকে চিরা কলা দুধ আনছি, আর এগুলা খাই যদি সকালকে যদি খাই তো পেট অনেক ভালো থাকে, ক্লিয়ার হয় পেট, আর পেটের লাগে অনেক ভালো এগুলা। সো আমার কসলানি দিকে আপনারা গিন্নাইও না, কারণ আমি এলাখান কসলাইয়া খাই। আর দেখো আমি কিলাখান খাই আর একেবারে মানে এটা খাইয়া সারাদিন পেটের মাঝে শান্তি থাকে, মানে একটা আরাম লাগে। আর পাতলা কিছু চানা খাইলে পেটের মাঝে অশান্তি করে। সো দেখো আমি ওটার লাগে আমি চিরা একটা খাইলে আমার পেটও ভালো থাকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার লাগে সবাই দোয়া করবা। বাই বাই, আল্লাহ হাফেজ।